ওইদিকে তাকান ভাই। হ্যাঁ, এই যে রানু ভাই তাকান। হ্যাঁ, রেডি।
আমরা শহীদদের স্মরণে গাছ লাগান, পরিবেশ লাগান, পরিবেশ বাঁচান। আমরা সবাই সম্মিলিত, শুধু এই শহরে গাছ লাগালে হবে না, গ্রামগঞ্জে গিয়েও যা মা আছে, ভাবি আছে, আত্মীয় স্বজন যাদের আছে, সবাইকে বলবেন গাছ লাগানোর জন্য। গাছ লাগালে এই পরিবেশ সুন্দর হবে এবং সবল হবে।
জাতীয়তাবাদী দল মুন্সিগঞ্জ জেলা যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে সকল শহীদরা শহীদ হয়েছেন তাদের স্মরণে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হচ্ছে। এই কর্মসূচির প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, যিনি নিজ হাতে গাছগুলো রোপণ করেছেন, মুন্সিগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব জননেতা মহিউদ্দিন আহমেদ এবং যুবদল ছাত্রদলের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আসলে আমরা চাচ্ছি যে আমাদের দল যে মানুষের জন্য রাজনীতি করে বা জনগণের কল্যাণে রাজনীতি করে, সেই বিষয়টি অনেক বেশি মানুষকে আস্থা অর্জনের জন্য আমরা নানান রকমের যে কাজগুলো মানুষ উপকৃত হবে, যে কাজগুলো আমাদের মানবতার সেবায় নিয়োজিত করার প্রমাণ দিতে পারবে, সেই কাজগুলোর মাধ্যমে আমরা প্রমাণ করতে চাচ্ছি যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের জন্য রাজনীতি করি, মানুষের কল্যাণে রাজনীতি করি। যে কোনো প্রয়োজনে, যে কোনো মানুষের যে কোনো দরকারে আমরা সার্বক্ষণিকভাবে মানুষের পাশে থেকে রাজনীতি করার দৃঢ় প্রকল্প। এই জায়গাগুলোতেই মোটামুটি গাছ লাগানোর জন্য উপযুক্ত বা অনেক জায়গাতে দেখা গেছে যে গাছ রয়েছে, কিন্তু অনেক জায়গাতে গাছ নেই। যেমন আজকে যে জায়গাটাতে আমরা এর আগে এই স্পটগুলো আমরা নির্ধারণ করেছি যে কোন কোন স্পটগুলোতে আমরা গাছ লাগালে সেই জায়গাটা অনেক বেশি সুন্দর দেখা যাবে এবং শহরের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি আমাদের পরিবেশের যে বিপর্যয় ঘটছে সেই পরিবেশের ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখতে পারে। সেই বিষয়টিকে গুরুত্ব দিয়ে আমরা নানা স্থানে গাছ লাগানোর চেষ্টা করছি। যেমন এই ৭১ পতাকা ৭১ পরবর্তীতে আমরা যে ৩:৩০ বা ৪টার দিকে যে গাছটি, যে এলাকাতে বৃক্ষরোপণ করবো সেটি হলো পাঁচজোড়াকান্দির ভিতরে যে রাস্তা, ৯ নং ওয়ার্ড, কুড়েঘরের দিক দিয়ে যে রাস্তাটি হয়েছে নতুন রাস্তা, সেই জায়গাতে আমরা বৃক্ষরোপণ করব। আমরা চাচ্ছি যে আমাদের পুরো শহরটিকে আমরা একটি গ্রিন সিটি হিসাবে যাতে প্রতিষ্ঠিত করতে পারি, এই জায়গার মানুষের যারা রয়েছেন তাদের বসবাসযোগ্য একটি নগর হিসেবে প্রতিষ্ঠা করতে পারি, সেজন্য আমরা কাজ করছি।
আপনারা জানেন, প্রাকৃতিক সৌন্দর্য ফিরিয়ে আনতে বা প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখতে গাছের বিকল্প নাই। 24-এর গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি মুন্সিগঞ্জ জেলা যুবদল আয়োজিত। ১ নং ওয়ার্ড যুবদলের সহযোগিতায় আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনাব মহিউদ্দিন।